নজর রাখবো পরবর্তী সংবাদে। মোথার অনশন কর্মসূচির আবহে এবার গৌরবের রিসা গলায় জড়িয়ে বক্তব্য রাখলেন মোদি। আবারও জানিয়ে রাখছি, মোথার অনশন কর্মসূচির ঘোষণার আবহে এবার গৌরবের রিসা গলায় জড়িয়ে বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী। রাজ্যে রেল প্রকল্প উদ্বোধনের সময় জনজাতি গোষ্ঠীর উত্তরীয় পড়েছেন প্রধানমন্ত্রী। লোকসভার আগেই কি এবার জনজাতি গোষ্ঠীকে ঘুরিয়ে বার্তা দিলেন প্রধানমন্ত্রী? জানবো গোটা বিষয় সম্পর্কে সরাসরি আমাদের সাথে রয়েছে সুপ্রীতি মুখার্জি, আমাদের প্রতিনিধি। সুপ্রীতি, এবার কিছুক্ষণ আগে লক্ষ্য করছিলাম যে মোথার অনশন কর্মসূচির ঘোষণা, সেই জায়গায় দাঁড়িয়ে অনশন কর্মসূচির ঘোষণার আবহে এবার গৌরবের রিসা গলায় জড়িয়ে বক্তব্য রেখেছেন মোদি, কি বলবে তুমি?
একেবারে দেখো শতাব্দী, আজকে যে ছবি কার্যত পরিলক্ষিত হলো সেখানে আমরা দেখলাম যে তোমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে ভার্চুয়ালি একটি বিশেষ প্রকল্পের উদ্বোধন করলেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে রেলের যে উদ্বোধন তিনি করলেন সেই উদ্বোধন গোটা দেশের 554টি স্টেশনের ক্ষেত্রে ছিল। বিশেষ করে বলতে পারি যে আধুনিকরণের যে বিশেষ উদ্যোগ ছিল রেলের পক্ষ থেকে, সেই জায়গাতে প্রধানমন্ত্রী আজকে ভার্চুয়ালি রাজ্যেরও তিনটি স্টেশনকে আধুনিকরণ, অন্যদিকে Agartala স্টেশনকে যেটা নবীকরণ আমরা বলতে পারি, সেই উদ্বোধন তিনি আজকে করেছেন ভার্চুয়ালি। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে এখন যেটা বলার তা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলায় রয়েছে ত্রিপুরা রিসা, যেটা একেবারে তাৎপর্যপূর্ণ। আজকের এই ছবিকে দেখে সাধারণ মানুষজন এটিকে গর্বের বা রাজ্যবাসী এটিকে গর্বের বলে ভাবলেও রাজনৈতিক মহল কিন্তু এটিকে একটু ঘুরিয়েই অন্য চোখেই দেখছে। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো সামনেই রয়েছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগে Tipramotha র যদি এই মুহূর্তের অবস্থান বলি, আমরা দেখতে পাচ্ছি কি যে তারা অনশন আন্দোলনে নামতে চলেছেন 28 ফেব্রুয়ারি থেকে। তাদের দাবি যদি পূরণ না হয় তাহলে তারা এই অনশনে যাবেন, এই হুঁশিয়ারি কিন্তু এখন দিয়েছেন মথা। সেই জায়গাতে দাঁড়িয়ে এই গলাতে জনজাতিদের যে রাজ্যের ঐতিহ্য রিসা, সেই রিসা পরিয়ে কি কোথাও ঘুরিয়ে বার্তা দিতে চাইছেন রাজ্যের জনজাতিদের প্রতি এবং রাজ্য সরকার যে জনজাতিদের প্রতি দরদি রয়েছে সে কথাই কি কোথাও গিয়ে প্রধানমন্ত্রী বলতে চাইলেন? এই কথাই কিন্তু এখন রাজনৈতিক মহল বলতে শুরু করে দিয়েছে। দেখো ভোটের ইতিমধ্যে প্রচার এখনো শুরু হয়নি যদিও, কিন্তু ডেট প্রকাশ হয়ে যাওয়ার পরেই কিন্তু সেই প্রচার একেবারে জোর গতিতে নামবে। তার আগে যদি এখনই বলি, লোকসভার আগে কোন রকমের খুঁত রাখতে চাইছে না এক প্রকার পদ্ম শিবির, এবং তারই সঙ্গে একের পর এক আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের ক্ষেত্রে অর্থ বরাদ্দ, রাজ্যের ক্ষেত্রে একের পর এক উন্নয়নের খতিয়ান সেটাই তুলে ধরা হচ্ছে। এবার তারই মধ্যে দেখা গেল প্রধানমন্ত্রীকে আজকে ভার্চুয়াল ভাবে গলাতে রিসা পড়তে, এবং এই রিসাকে কেন্দ্র করে সোশ্যাল মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই বহু জন শেয়ার করছেন এই ছবি, এবং কার্যত চারিদিকে এই ছবি যেরকম শেয়ার হচ্ছে তার সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনিও এই ছবি শেয়ার করেছেন এবং তিনি যে ক্যাপশন দিয়েছেন, যে তিনি লেখা লিখেছেন, সেখানেও তিনি জানিয়েছেন যে রাজ্যের গর্বের রিসা, সেই রিসা আজকে দেখা গেল প্রধানমন্ত্রীকে পরিধান করতে। রেলের যে প্রকল্প 2000 প্রকল্পের শুভারম্ভ, সেই শুভারম্ভে মোদিজি অর্থাৎ প্রধানমন্ত্রী পরিধান করে রয়েছেন এই রিসা, এমনটাই কোট আনকোট লিখেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে জনজাতিদের যে ভাবাবেগ, জনজাতিদের যে তোমার মন, সেই জায়গাতে দাঁড়িয়ে তাদেরকে কোথাও গিয়ে একটা বার্তা দিতে চাইছে যে সম মনোভাবাপন্ন বা সেই ক্ষেত্রে দাঁড়িয়ে জনজাতিদের প্রতি যে সরকার রয়েছে, কাজ করছে, সেটাই যেন কোথাও গিয়ে বার্তা দিতে চাইলো বলে মনে করছে আজকে রাজনৈতিক মহল। শতাব্দী।
ধন্যবাদ। কথা বলছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি ছিল। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় মোথার অনশন কর্মসূচির মাঝে এবার মোদির গলায় গৌরবময় রিসা, ত্রিপুরা রাজ্যের গৌরবময় রিসা গলায় রেখে এবার বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি রাজ্যের রেল প্রকল্পের উদ্বোধনের সময় জনজাতি গোষ্ঠীর উত্তরীয় পড়ায় রাজনৈতিক মহলে এবার গুঞ্জন, যেখানে বলা যাচ্ছে লোকসভার আগেই জনজাতি গোষ্ঠীকে গুড়িয়ে বার্তা দেওয়ার এক প্রকার গুঞ্জন তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।